পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরা আল বাকারাহ বাংলা অর্থ আয়াত সংখ্যা চুয়াত্তর। এরপরও তোমাদের হৃদয় কঠিন হয়ে গেল, যেন তা পাথর বা তার চেয়েও কঠিনতর। কোনো কোনো পাথর এমন যে তা থেকে নদী নালা প্রবাহিত হয়, আবার কোনো কোনো পাথর ফেটে যায় এবং তা থেকে পানি বের হয়। আর নিশ্চয় তাদের মধ্যে কতক আল্লাহর ভয়ে পতিত হয়। তোমাদের কৃতকর্ম সম্পর্কে আল্লাহ বেখবর নন। আয়াত সংখ্যা পঁচাত্তর। তোমরা কি আশা করো যে তারা কাফেররা তোমাদের কথায় ঈমান আনবে? তাদের মধ্যে একদল আল্লাহর বাণী শ্রবণ করত এবং তা বুঝার পরও জেনে শুনে তাকে পরিবর্তন করে দিত। আয়াত সংখ্যা ছিয়াত্তর। আবার যখন তারা মুমিনদের সঙ্গে মিলিত হয় তখন বলে, আমরা ঈমান এনেছি। আবার যখন একান্তে পরস্পরের সাথে মিলিত হয় তখন বলে, আল্লাহর প্রকাশ করা বিষয় কি তাদের বলে দিচ্ছ, যাতে তারা তা দিয়ে রবের সামনে যুক্তি পেশ করবে? তোমরা কি বোঝো না? আয়াত সংখ্যা সাতাত্তর। তারা কি জানে না যে আল্লাহ তাদের গোপন ও প্রকাশ্য সব কিছু অবগত আছেন? আয়াত সংখ্যা আটাত্তর। আর এমন কিছু মূর্খ আছে যাদের মিথ্যা আশা ছাড়া কিতাবের কোনো জ্ঞান নেই, তারা কেবল অমূলক ধারণাই করে। আয়াত সংখ্যা উনআশি। তাদের জন্য কঠোর শাস্তি আছে যারা নিজ হাতে কিতাব লিখে এবং বলে, এটা আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত, যেন তার বিনিময়ে তারা গ্রহণ করতে পারে তুচ্ছ মূল্য। হাতে রচনা করায় তাদের জন্য রয়েছে শাস্তি, আর উপার্জিত বস্তুর কারণেও তাদের সর্বনাশ ঘটবে। আয়াত সংখ্যা আশি। তারা বলে, কয়েকটি দিন ছাড়া আগুন আমাদেরকে স্পর্শ করবে না। বলুন, তোমরা কি আল্লাহর নিকট হতে এ বিষয়ে ওয়াদা নিয়েছ, যাতে আল্লাহ স্বীয় স্বীয় ওয়াদার অন্যথা করবে না? নাকি আল্লাহ সম্বন্ধে না জেনে এমন বলছ? আয়াত সংখ্যা একাশি। হ্যাঁ, যে ব্যক্তি পাপ করেছে এবং তাকে পাপে ঘিরে ফেলেছে, তারাই জাহান্নামের অধিবাসী, তারা তথায় অনন্তকাল অবস্থান করবে। আয়াত সংখ্যা বিরাশি। আর যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে, তারাই জান্নাতের অধিবাসী, তারা সেখানে চিরদিন অবস্থান করবে। আয়াত সংখ্যা তিরাশি। আর যখন বনি ইসরাইলের ওয়াদা নিলাম যে আল্লাহ ব্যতীত কারো ইবাদত করো না, আর মাতা-পিতা, আত্মীয়-স্বজন, ইয়াতীম ও দীন-দরিদ্রের প্রতি সদ্ব্যবহার কর এবং মানুষের সঙ্গে সদ্ব্যবহার কর। নামাজ প্রতিষ্ঠা কর আর যাকাত দাও। পরে তোমাদের অল্প সংখ্যক ছাড়া সকলকে অগ্রাহ্যকারী হয়ে মুখ ফিরিয়ে নিলে। আয়াত সংখ্যা চুরাশি। যখন তোমাদের প্রতিশ্রুতি নিলাম যে, পরস্পর রক্তপাত করবে না, তোমাদের লোকদের বাড়ি হতে তাড়াবে না, অতঃপর স্বীকৃতি দিলে, এ বিষয়ে তোমরাই সাক্ষী। আয়াত সংখ্যা পঁচাশি। তারপর তোমরাই একে অপরকে হত্যা করেছ এবং বহিষ্কার করেছ দেশ থেকে। তোমাদের এক দলকে তাদের বিরুদ্ধে অন্যায় ও সীমালঙ্ঘনে একে অপরকে পৃষ্ঠপোষকতা করেছ। আর তারা বন্দী হয়ে আসলে বিনিময় দিয়ে মুক্ত করেছ। অথচ তাদের বহিষ্কার করাই ছিল তোমাদের জন্য অবৈধ। তবে কি তোমরা কিতাবের কিছু অংশ বিশ্বাস কর আর কিছু অংশ কর অবিশ্বাস? সুতরাং তোমাদের মধ্যে যারা এরূপ কাজ করে তাদের প্রতিফল এ পার্থিব জীবনে অপমান আর কিয়ামত দিবসে কঠিনতম শাস্তির দিকে নিক্ষিপ্ত হওয়া। আর আল্লাহ তাদের কৃতকর্ম সম্বন্ধে উদাসীন নন। আয়াত সংখ্যা ছিয়াশি। এরাই সেই লোক যারা পরকালের বিনিময়ে ইহকালকে খরিদ করে। তাই তাদের শাস্তি কমানো হবে না, আর না তারা কোনো প্রকার সাহায্য পাবে। আয়াত সংখ্যা সাতাশি। আমি মূসাকে কিতাব প্রদান করলাম, তারপর পর্যায়ক্রমে অনেক রাসূল পাঠালাম। আর মরিয়মের পুত্র ঈসাকে প্রকাশ্য প্রমাণাদি দিলাম এবং রূহুল কুদুস দিয়ে তাকে সাহায্য করলাম। তবে কি যখনই কোনো রাসূল তোমাদের মনঃপূত নয় এমন বিধান নিয়ে আগমন করেছেন, তখন তোমরা অহংকার করেছ, কতককে মিথ্যাবাদী বলেছ আর কতককে হত্যা করেছ। আয়াত সংখ্যা অষ্টআশি। তারা বলল, আমাদের মন সংরক্ষিত, বরং কুফরীর জন্য আল্লাহ তাদের লানত করলেন, তাই সামান্য সংখ্যকই বিশ্বাস করে। আয়াত সংখ্যা উননব্বই। যখন কিতাব আসল যা তাদের কিতাবের সমর্থক, আর ইতোপূর্বে তারা কাফেরদের ওপর জয়ের আশাও করত, কিন্তু যখন ঐ পরিচিত কিতাব আসল তখন অস্বীকার করল। আর যারা অস্বীকারী তাদের ওপর আল্লাহর লানত। আয়াত সংখ্যা নব্বই। কতই না নিকৃষ্ট তা যার বিনিময়ে তারা বিক্রয় করেছে তাদের আত্মাকে।
আল্লাহ যা নাযিল করেছেন হিংসায় তারা তাকে অস্বীকার করত, শুধু এ কারণে যে আল্লাহ স্বীয় বান্দাদের মধ্যে যাকে ইচ্ছা অনুগ্রহ করেন, তাই তারা ক্রোধের পাত্র হল। কাফেরদের জন্য রেখেছে অপমানকর আযাব। আয়াত সংখ্যা একানব্বই। যখন তাদেরকে বলা হয়, আল্লাহর নাজিল করা সে বিষয়ে বিশ্বাস কর, তখন বলে, আমরা বিশ্বাস করি আমাদের ওপর অবতীর্ণ বিষয়। এছাড়া সব কিছুই তারা অস্বীকার করে অথচ তা সত্য এবং যা তাদের নিকট আছে তার সমর্থক। বলুন, ইতিপূর্বে কেন তোমরা আল্লাহর নবীদেরকে হত্যা করেছিলে, যদি তোমরা মুমিন হও? আয়াত সংখ্যা বিরানব্বই। নিশ্চয় মূসা প্রকাশ্য প্রমাণ নিয়ে এসেছিল, অথচ তার অনুপস্থিতিতে গো-বৎস পূজা করেছিলে। তোমরা তো সীমালঙ্ঘনকারী। আয়াত সংখ্যা তিরানব্বই। যখন তোমাদের প্রতিশ্রুতি নিলাম আর তুরকে তোমাদের ওপর তুলে ধরলাম, যা তোমাদেরকে দিলাম তা দৃঢ়ভাবে ধারণ করো এবং মানো। তারা বলল, শুনলাম, অমান্য করলাম। কুফরীর কারণেই তাদের অন্তরে গো-ছানা প্রীতি সিঞ্চিত হল। আপনি বলে দিন, তোমাদের ঈমান তোমাদেরকে খুবই নিন্দনীয় কাজের নির্দেশ দিচ্ছে, যদি তোমরা মুমিন হও। আয়াত সংখ্যা চুরানব্বই। বলুন, আল্লাহ আখিরাতের বাসস্থান শুধু তোমাদের জন্যই যদি বরাদ্দ করে থাকেন, তবে তোমরা মৃত্যু কামনা করো, যদি তোমরা সত্যবাদী হও। আয়াত সংখ্যা পঁচানব্বই। তারা নিজেদের কৃতকর্মের কারণে কখনো মৃত্যু কামনা করবে না। আল্লাহ জালিমদের সম্পর্কে সম্যক অবগত। আয়াত সংখ্যা ছিয়ানব্বই। নিশ্চয় আপনি তাদেরকে জীবনের প্রতি সমস্ত মানুষ এমনকি মুশরিকের চেয়ে অধিক লোভী পাবেন। তাদের প্রত্যেকেই হাজার বছর বাঁচার আশা করে, কিন্তু সেই দীর্ঘ জীবনও তাকে আল্লাহর আযাব থেকে রক্ষা করতে পারবে না। আল্লাহ তাদের কৃতকর্ম দেখেন। আয়াত সংখ্যা সাতানব্বই। বলুন, কেউ জিবরাইলের শত্রু এজন্য হয় যে সে আল্লাহর হুকুমে আপনার অন্তরে তা অবতীর্ণ করে, যা তার পূর্ববর্তী কিতাবের সমর্থক এবং যা মুমিনদের জন্য পথপ্রদর্শক ও সুসংবাদ। আয়াত সংখ্যা অষ্টানব্বই। যে কেউ আল্লাহর ফেরেশতাদের, রাসূলদের, জিবরাইলের ও মিকাইলের শত্রু হয়, সে জেনে রাখুক, নিশ্চয় আল্লাহ এ ধরনের কাফেরদের শত্রু। আয়াত সংখ্যা নিরানব্বই। নিশ্চয় আপনার কাছে প্রকাশ্য নিদর্শন অবতীর্ণ করেছি, ফাসিক ছাড়া কেউ তা অস্বীকার করে না। আয়াত সংখ্যা একশো। কি ব্যাপার, যখনই অঙ্গীকার করে তখনই একদল তা ভঙ্গ করে, বরং তাদের অধিকাংশ ঈমান আনবে না। আয়াত সংখ্যা একশো এক। যখন তাদের কাছে কোনো রাসূল আসলেন যিনি তাদের নিকট যা আছে তার সমর্থক, যখন তাদের কিতাব দেওয়া হয়েছিল আল্লাহর পক্ষ হতে, তখন তাদের একদল আল্লাহর কিতাবকে পেছনে ফেলে দিল যেন তারা কিছুই জানে না। আয়াত সংখ্যা একশো দুই। তারা তা অনুসরণ করল। আর সুলাইমানের রাজত্ব শয়তানরা যা আবৃত্তি করত তারা তা মানত। আর সুলাইমান তো কুফরী করেনি, কিন্তু শয়তানরা কুফরী করত। তারা মানুষকে জাদু শিক্ষা দিত এবং যা বাবিল শহরে হারুত ও মারুত ফেরেশতাদ্বয়ের উপর নাযিল হয়েছিল। তারা শিক্ষা দেওয়ার সময় বলত যে, আমরা পরীক্ষা স্বরূপ, তোমরা কুফরী করো না। তারা দুজনের নিকট এমন জাদু শিখত যা স্বামী-স্ত্রীর মধ্যে বিভেদ সৃষ্টিকারী। আল্লাহর নির্দেশ ছাড়া তারা কারো কোনো ক্ষতি করতে পারত না। আর যা ক্ষতি করে তাই তারা শিখত। কোনো লাভ হয় না। আর তারা নিশ্চিত জানে যে, যে তা অর্জন করে আখিরাতে তার কোনো অংশ নেই। তা কতই না নিকৃষ্ট যার বিনিময়ে বিক্রয় করেছে তাদের আত্মাকে, যদি তারা তা জানত।